আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করব টুনা ফিশের কাবাব। কাবাবগুলো আমি ক্যানের যে টুনা ফিশ, সেই ক্যান্ড টুনা ফিশ দিয়ে বানাবো। এটা আপনারা বিভিন্ন সুপার স্টোরে পেয়ে যাবেন। টুনা ফিশগুলো ক্যানের মধ্যে লং টাইম প্রিজার্ভেশনের জন্য যে সানফ্লাওয়ার অয়েলের মধ্যে রাখা হয়েছিল, সেই এক্সেস সানফ্লাওয়ার অয়েলটা আমি ড্রেন করে নিচ্ছি। আর পাশাপাশি আমি দুটো আলু সেদ্ধ করতে দিয়েছি। আলু সেদ্ধ হয়ে গেলে আমি এটা স্ম্যাশ করে নেব, কারণ টুনা ফিশের সাথে আলু দিয়েই আসলে কাবাবটা মেক করতে হবে। এবং সাথে নিয়ে নিচ্ছি আমি সামান্য কিছু পেঁয়াজ কুচি। এখন আমি সেদ্ধ আলুর সাথে এক এক করে কাবাবের সব মিশ্রণ উপকরণ একসাথে মিক্সড করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আলু সেদ্ধর সাথে নিয়েছি ড্রেন করা টুনা ফিশ, এবং সাথে আমি এখানে খুবই সামান্য একটু মিন্টের পাতাও অ্যাড করেছি, এতে ফ্লেভারটা ভালো আসে। এবং দিয়ে দিচ্ছি প্রথমে পেঁয়াজ কুচি এবং সাথে সামান্য একটু কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ দিলে এটা ফ্লেভারটা খুব সুন্দর আসে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন কাঁচামরিচটা দিতে। এবার আমি কাঁচামরিচের সাথে পেঁয়াজটা খুব ভালোভাবে মিক্সড করে নিলাম, একটু নরম করে নিলাম। এবার আমি এক এক করে অ্যাড করে দিচ্ছি আদা বাটা, সাথে রসুন বাটা, এবং দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। আপনারা সব কিছু আপনাদের পরিমাণ মতো দেবেন। এবং দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া এবং দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়া। আপনারা আপনাদের ঝাল মতন স্বাদ মতন দেবেন, যে যেরকমটা পছন্দ করেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু সল্ট, এটাও পরিমাণ মতো দিচ্ছি। এবং অবশ্যই যেটা দিতে হবে কাবাবে সেটা হচ্ছে লেবু। লেবুর রসটা এখানে অবশ্যই দিতে হবে। লেবুটা চেষ্টা করবেন আপনারা কখনোই মিস না করতে। এই তো এবার আমি সব কিছুই মিক্সড করব। তার আগে আমি নিয়ে নিচ্ছি এক চা চামচের মতন হট কেচাপ। এটাতে একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে, এতে খেতে একটু মজা লাগবে। এবার আমি সব কিছু একবারে মাখিয়ে নিচ্ছি। কাবাবের জন্য আমি প্রস্তুত করে নিচ্ছি। সব কিছু সুন্দরভাবে হাত দিয়ে মিক্সড করলে সবচেয়ে ভালো হবে। এবার আমি এখানে অ্যাড করে দিব একটা ডিমের কুসুম। আমি শুধু ডিমের একটা কুসুমই ব্যবহার করব, সাদা অংশটা এখানে ব্যবহার করব না। সাদা অংশটা আমি পাশে রেখে দিয়েছি, আমি ভাজার সময় এটা আমি ব্যবহার করব। এবার আমি কুসুমটার সাথে পুরো কাবাবের যে মিশ্রণ সেটা ভালোভাবে মিশিয়ে নেব। এটা খুবই সুন্দরভাবে মেশাতে হবে, প্রয়োজন একটু সময় নিয়ে তারপর মেশানোর চেষ্টা করলেই ভালো। এবার আমি আমার হাত দিয়েই সুন্দরভাবে কাবাবের যে শেপ সেটা তৈরি করে নিচ্ছি।
এক এক করে সবগুলো একসাথে আমি মেক করে নেব। আপনারা চাইলে এগুলো একবারে মেক করে ডিপ ফ্রিজে লং টাইমের জন্য এয়ারটাইট বক্স বা প্যাকেট করে আপনারা রেখে দিতে পারেন। শুধু বের করার সময় তেলে ভেজে খাবেন, এতে কিন্তু টেস্টের কোনো চেঞ্জ হবে না। শুধু প্রতিবার ফ্রোজেন থেকে বের করে একটা ডিমের সাদা অংশের সাথে মাখিয়ে সুন্দরভাবে ডুবো তেলে ভেজে নেবেন, বা ডুবো তেল না হলেও হালকা একটু তেলে ভেজে নিলেও কিন্তু কাবাবটা খুব সুন্দর পারফেক্ট হবে। এই যে এবার আমি প্রত্যেকটা কাবাব বানিয়ে ডিমের সাদা অংশের সাথে মাখিয়ে তারপর একটু আমি ডুবো তেলে করছি না, মোটামুটি একটু তেলে আমি ভেজে নিচ্ছি। কাবাবগুলো ভাজার জন্য কিন্তু খুব বেশি হাই ফ্লেমে রাখার দরকার নেই। চুলাটা একটু মিডিয়াম আঁচে রেখে সুন্দরভাবে সময় নিয়ে দুই পিঠ ব্রাউন করে ভেজে নিলে কাবাবগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। আমি খুব বেশি ডুবো তেলে করছি না, আপনারাও এটা খুব কম তেলের মধ্যেই সুন্দরভাবে কাবাবগুলো তৈরি করতে পারবেন। এই তো হয়ে গেল আমার কাবাব, টুনা ফিশের কাবাব। খেতে কিন্তু ভীষণ মজা, যে কোনো কিছুর সাথে কিন্তু এটা খেতে ভীষণ মজা লাগবে। স্ন্যাক্স হিসেবেও এটা কিন্তু খুবই পারফেক্ট। এই তো আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।